মিন গায়রি মাসআলাতিন ওয়ালা ইশরাফি নাফসিন ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইল ওয়াল মাহরুম। গত অধ্যায়ে আমরা জানলাম যে মানুষের কাছে সাহায্য চাওয়া বা ভিক্ষাবৃত্তি এটা হচ্ছে অপছন্দনীয়, নিন্দনীয় বা ভালো নয়। জি, প্রয়োজন হলে জায়েজ, কিন্তু না করলে ভালো। তো এখন বল আমরা তাহলে কি আমরা নিতেই পারবো না কারো কাছে, কারো কাছ থেকে কোনো কিছু নিতেই পারবো না, অভাবী হইল বা প্রয়োজন হইল? বলছেন এই অধ্যায় ও বিষয়টিকে আরও স্পষ্ট করছেন। আর একটু অধ্যায় নিয়ে এসে ইমাম বুখারী যে যদি আপনি কারো কাছে চাইলেন না, লোভ লালসাও নেই, কিন্তু এমনিতে আপনার কাছে চলে আসলো আর আপনার প্রয়োজন আছে, নিয়ে নিলেন আপনি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আপনি এমনি আপনার জায়গাতে আছেন আর কেউ আপনাকে দিয়ে দিল আর আপনার প্রয়োজন, যদি আপনার প্রয়োজন না থাকে বলছেন ভাই আমার প্রয়োজন নেই, আপনি অন্য কাউকে দেন, আমার চাইতে অনেক গরিব আছে, তাহলে দেখে দেন। তাই বলছেন এই অধ্যায় হচ্ছে মান আতাহুল্লাহ, আল্লাহ যদি কাউকে কোনো ধন সম্পদ দিয়ে দেন, মানে কারো মাধ্যমে সাহায্য চলে আসলো, সরকারি বেসরকারি, অনেক সময় আসে সরকারি দান অনুদান অথবা বেসরকারি হোক না কেন, মেন গায়রে মাসআলাতেন, কিন্তু চেয়ে নয়, আপনি ভিক্ষা করতে গেলেন, কারো দ্বারস্থ হইতে গেলেন না, ওয়ালা ইশরাফে নাফসিন, এবং লোভ লালসার সাথে না, মরিয়া হইও না, কোনো লোভ লালসা নেই পয়সার জন্য, কারণ আসক্তি থাকলেই কিন্তু কষ্ট হবে। কোনো লোভ লালসা আছে পয়সার আর পেলেন না, তখনই আঘাত খাবেন। আর যদি লোভ লালসা না থাকে, আসলেই কি আর না আসলেই কি। সূরা জারিয়াত আয়াত নম্বর উনিশে আল্লাহ বলেছেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, যারা মুমিন ইমানদার জান্নাতি তাদের ধন সম্পদে হক রয়েছে, অধিকার রয়েছে লিসাইল যাচ্চাকারীর, যে চাইবে ভিক্ষাকারীর, ওয়াল মাহরুম আর যে বঞ্চিত হয়ে যায়, অর্থাৎ যে চক্ষু লজ্জায় চাই না, মানুষের কাছে আমি মুখ খুলতে পারবো না, সে সাধারণত বঞ্চিত হয়ে যায়, সেজন্য মাহরুম বলা হয়েছে। তারও হক আছে। তাহলে আপনার আশেপাশে যারা আছে অভাবী, তাদেরকে আপনাকে শনাক্ত করতে হবে, তাদের সম্পর্কে জানার চেষ্টা করতে হবে। এই নয় যে ও চাই না তো আমি কি করব, না, যারা চাই না তারা অনেক সময় বেশি হক রাখে। দেখতে হবে যে এই লোকটি বড় ভদ্র মানুষ, পরহেজগার মানুষ, এবং এই ব্যক্তি মানুষের কাছে চাইবে না, না খেয়ে থাকলো, তার ছেলে মেয়ে কষ্ট থাকলো, এই শীত বস্ত্র নেই, তারপর কারো কাছে চাইবে না, তাকে খোঁজ করে করে দিতে হবে। এটা দূরের লোক সম্পর্কে তো সম্ভব নয়, বিদেশে সম্ভব নয় যে কে আমির, কে গরিব, কে কে আসলে হকদার, কিন্তু আশেপাশের লোক সম্পর্কে তো অবশ্যই সম্ভব। আপনার নিকটাত্মীয়, আপনার পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, আশেপাশে আপনি দীর্ঘদিন বসবাস করেন, বিদেশে হইলে ধরেন প্রবাসে আশেপাশে বসবাস করছেন, জানছেন যে এই এইসব ভাইদের দীর্ঘদিন কাজ কাম নেই, কোনো কাজ কাম নেই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, জানছেন তাহলে, অথচ হয়তো চাইছেন না, না খেয়ে আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন হক বলেছেন ধন সম্পদে, যারা চাইবে তাদেরও যদি হকদার হয়, আর যারা চাইবে না চক্ষু লজ্জা মান সম্মান রক্ষা করার জন্য তাদেরও হক রয়েছে, তাহলে তাদেরকেও দেওয়া উচিত, বরং তাদের গুরুত্ব দেওয়া উচিত। কোরআনে কারিমে আয়াত সামনের দিকে আসছে, আর সামনের অধ্যায়ে যে ইয়াহসাবহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, তাদের হ্যাঁ মানুষের দ্বারস্থ না হওয়া দেখে মানুষে ভাবে যে এরা খুব সচ্ছল, কোনো অভাব টভাব নাই হয়তো, কিন্তু অভাবী।
অভাবী। তারিফুম বেসিমাহুম, তাদের চেহারা দেখলে বুঝতে পারবে, হ্যাঁ, তাদের কাছাকাছি হলে তাদের সাথে কথা বললে বুঝতে পারবে। কিন্তু আমরা মনে করি যে না, কোনো দিন তো জীবনে দেখলাম না যে কারো দ্বারস্থ হইলো, কারো কাছে কোনো ধার করজা করে সেটাও দেখি না, আবার কখনো কারো কাছে নিজের অভাবের কথা বলতেও দেখি না, তো মনে হয় এরা খুব সুখী পরিবার। না, এটা ভাবলে হবে না, মানে খোঁজ খবর নিতে হবে আশেপাশের লোকদের। চোদ্দোশো তেহাত্তর নম্বর হাদিস, হাদিস আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করছেন তার ছেলে সালেম, তা এই বর্ণনা করছেন। আবদুল্লাহ বিন উমর বলছেন, কাল সামিউতু উমার, আমি আমার আব্বা উমর রাদিয়াল্লাহু তাআলাকে বলতে শুনেছি, ইয়াকুল কানা রাসূল ইউতিনিল আতা, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুদান দিতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাল থেকে উমারকে দিতে চাইতেন। ফাকুল, তখন আমি বলতাম, কে বলছেন? উমর রাদিয়াল্লাহু বলছেন যে আমি বলতাম, আতেহি মানহু আফকারু ইলাইহি মিন্নি, আমার চাইতে যারা বেশি অভাবী বেশি গরিব তাদেরকে দেন, ইয়া রাসূল, আমাকে দিয়েন না, আমাকে দিয়েন না। ফাকালা, তখন রাসূল বলতেন তাকে, খুযহু, নাও, তুমি তো চাওনি আমার কাছে, হ্যাঁ, তোমাকে যখন বিনা চাওয়াতে দিচ্ছি তুমি নিয়ে নাও। খুযহু ইযা জাআকা মিন হাযাল মালে শাইউন, এই বাইতুল মাল থেকে তোমার কাছে ধন সম্পদ যদি কিছু আসে, ওয়া আনতা গায়রু মুশরিফিন, তার জন্য তুমি লালায়িত না, ওয়ালা সাইলিন, আর তুমি যাচ্চাকারীও না, সাহায্য চাইছো না, ফাখুযু, তাহলে নিয়ে নিয়ে নাও। ওয়ামালা, আর এমনটা যদি না হয় যে তোমাকে দেওয়া হইল না, হ্যাঁ, তাহলে তুমি লোভ লালসাও করিও না, লালায়িতও থাকিও না, আর তুমি চাইতেও যেও না। অমালা, আর যদি এমনটা না হয়, ফালা তুতবিহু নাফসা, তাহলে তার পেছনে পড়িও না। হ্যাঁ, এই ধান্দায় থাকে না যে কী করে পেতে পারি, কি করে সাহায্য পাই, কি করে হেল্প পাওয়া যায় না।